আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার দেউনে, রুস্তমপুর, পাড়াগা, দেউন এই এলাকাটা অনেকেই চিনেন। ঢাকার খুব কাছে, উত্তরা এবং মিরপুরের খুবই কাছে, মাঝখানে শুধু তুরাগ নদীটা, নদীর এই পার উত্তরা এবং পশ্চিম পার বা এটা দক্ষিণ কী বলে উত্তর পার হচ্ছে আপনার এই রুস্তমপুর, পাড়াগা, সাইপাড়া, সাধুপাড়া এই এলাকাটি। এই এলাকায় ঢাকার খুব কাছাকাছি হওয়াতে, বিশেষ করে উত্তরার খুব কাছাকাছি হওয়াতে বহু ভাই এবং বোনের এই এলাকায় জমি কিনে কিনে রাখতেছেন। আজকে তাদের জন্যই আমার পরপর দুই তিনটে জমির সন্ধান আছে এলাকাতে। আমি একটি একটি করে সবগুলো জমির সন্ধান আপনাদেরকে এখানে দিব। আজকে এই মুহূর্তে যে জমিটির সন্ধান নিয়ে আসছি সেটি হচ্ছে ৯ শতাংশ। একেবারে সরকারি যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাটির উপরেই, এই যে রাস্তাটি সরাসরি ডেফোডিল হয়ে খাগান হয়ে চলে গেছে চারাবাগ অথবা বিরুলিয়া ব্রিজ হয়ে মিরপুর যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি নয়াপাড়া হয়ে রুস্তমপুর, একদম তুরাগ থানার সামনে দিয়ে উঠে যাবে ব্রিজ হয়ে গেলে, এবং বাম পার দিয়ে সরাসরি আশুলিয়া চলে যেতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে ডানের যে রাস্তাটি, এই রাস্তাটি হয়ে গেছে দেওয়ানের ভিতরে চলে গেছে। দেশ এবং প্রবাস থেকে যারা এই সমস্ত এলাকায় জমির সন্ধান করতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি আশেপাশের ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন একেবারে যে মেন রোড, মেন রোডের সাথেই আজকের সেই জমি। আশেপাশে অজস্র লোক এখানে জমি কিনে কিনে সীমানা দিয়ে দিয়ে রেখে দিছে। যারা আসবেন তারাই বুঝতে পারবেন। পাশেই হচ্ছে Amin model town, Daffodil university, তারপরে বিশ্বাস বিল্ডার্স। দেখতে পাচ্ছেন। সঙ্গেই থাকুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটি। আমরা চলে আসলাম সেই রাস্তাটির পাশেই ৯ শতাংশ জমির কাছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারে পিচ ঢালাই কার্পেটিং করা রাস্তা। এই রাস্তা যে দেখতে পাচ্ছেন, এবং আজকের যে জমি সেটি হচ্ছে এই যে জমিটি। এই যে সীমানা পিলার দেখা যাচ্ছে, এই যে সীমানা দেয়াল, এখান থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন সীমানা করা, এই সীমানার ভিতরে একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার উপরে আজকের সেই ৯ শতাংশ জমি। যারা একেবারে কার্পেটিং করা পিচ ঢালাই রাস্তার সাথে জমি খুঁজতেছিলেন, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। ৯ শতাংশ জমি ঢাকা এবং ঢাকার খুবই কাছে, বিশেষ করে উত্তরা মিরপুরের খুবই কাছে। দেখতে পাচ্ছেন মেইন রোড, জমির সাথে লাগানো বিদ্যুতের লাইন, সমস্ত কিছু এই মুহূর্তে এখানে বিদ্যমান। এই মুহূর্তে ঘরবাড়ি করে থাকতে পারবেন, কিংবা আপনারা যদি কিনে রেখে দিতে চান গেট করে ভবিষ্যতের জন্য, জমিটি কিন্তু খুবই চমৎকার জমি। সবজি বাগান করা আছে, এই যে পাশ দিয়ে দেয়াল করা আছে দেখতে পাচ্ছেন, রোদের জন্য দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক বুঝতেছি না। এই যে জায়গাটি, আশেপাশে বাড়ি ঘরও আছে। এই অবস্থায় মালিক বিক্রি করবে, মালিক দুইজন। যাদের এই জমিটি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দেউন এলাকাতে, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই আজকের সেই ৯ শতাংশ জমি। মালিক মূল্য চাচ্ছে এখানে প্রতি শতাংশ ১৩,৫০,০০০ টাকা করে। ৯ শতাংশ জমি ১৩ লক্ষ ৫০ করে দাম চাচ্ছে, আলোচনায় কিছু কমবে। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।